অ্যাটাকিং মুভমেন্টে ক্রিকেটটাই খেলেন।
এবার ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়ব। সংবাদ মাধ্যমে এসে ভারতকে কঠিন হুমকি দিয়ে একই বলল টাইগার ওপেনার লিটন কুমার দাস। দর্শক, আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে ভারতের বিপক্ষে টাইগারদের দুই ম্যাচের টেস্ট সিরিজ। আর বর্তমানে পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করে ফুরফুরে মেজাজে রয়েছে টাইগাররা। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার আত্মবিশ্বাস নিয়ে ভারতে উড়াল দিবে বাংলাদেশ দল। আর তাই তো বাংলাদেশকে সহজভাবে নিচ্ছে না শক্তিশালী ভারত। বাংলাদেশের বিপক্ষে শক্তিশালী দল ঘোষণা করেছে স্বাগতিকরা। এর আগে ভারতের বিপক্ষে কোনো টেস্ট ম্যাচ জিততে পারেনি টাইগাররা। আর এবার ইতিহাস বদলে দিয়ে ভারতের মাটিতে ভারতকে হারাতে চায় বাংলাদেশ দল। আর এবার সংবাদ মাধ্যমে এসে ভারতকে রীতিমতো হুমকি দিয়ে বসল টাইগার ওপেনার লিটন কুমার দাস। তিনি বলেন, পাকিস্তানের সাথে যেরকম পারফর্ম করে তাদেরকে হোয়াইট ওয়াশ করেছি, ঠিক একইভাবে ভারতের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করে ভারতকেও হোয়াইট ওয়াশ করব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।